আলাইকুম। পাকিস্তান থেকে সব নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে। আজকে যে চারটা কালেকশন দেখাবো, দেখুন ডলে কত সুন্দর করে পরিয়ে রেখেছে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে বলে দেব। নজর একটা সেকেন্ডের জন্য কিন্তু আজকে চোখ ফিরাতে পারবেন না আপনারা, এত সুন্দর ড্রেসের কালেকশন থাকবে। প্রথমে যেটা দেখাচ্ছি, এটার কালারটা হচ্ছে পেস্ট কালার, ডিপ পেস্ট কালারের মধ্যে। দোপাটার বর্ডারে আমরা অর্গানজা ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা পাচ্ছি। ফুল ড্রেসটা জুড়ে কিন্তু এখানে স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, রিয়েল পার্লের কাজ করা থাকবে। এই সাইডটা তো পার্লের কাজ করা থাকবে। অনেক বেশি সুন্দর থাকছে এই ড্রেসগুলো। এই ড্রেসটার প্রাইস আমরা কত টাকাতে দিচ্ছি? এটা হচ্ছে ৫,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এখন আমরা হোয়াইট ড্রেসটা আপনাদেরকে দেখাবো। মানে যতই দেখবেন আজকে চারটা ড্রেস দেখাবো আপুরা, শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারোটা ড্রেস সুন্দর, চারোটা ড্রেস সুন্দর। সাদাটার প্রাইস দিচ্ছি
এটাও সেম প্রাইস 5500।
৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে গাউন।
এটা হচ্ছে গাউনের কালেকশন, এটা পাকিস্তানি গাউন। এই যে ক্যাটালগ আপুরা, এই যে ক্যাটালগ দেওয়া আছে, এটা হচ্ছে আইরা ক্যাটালগের, নুরসের আইরা ক্যাটালগের ড্রেস থাকবে। এটা সম্পূর্ণ হচ্ছে একটা গাউনের কালেকশন। এটা গাউনটার প্রাইস দিচ্ছি আমরা কত?
6000।
৬,০০০ টাকায় গাউনের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এবং এইটার প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে চুনরি ড্রেস, এটা হচ্ছে চুনরি ড্রেস। দোপাট্টাটা থাকবে হচ্ছে চুনরি ডিজাইন করা, সম্পূর্ণ হচ্ছে বর্ডারটাতে সম্পূর্ণ আমরা পেয়ে যাচ্ছি সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই দারুণ। এবং এইটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এটা ৪,০০০ টাকা।
4000 টাকা।
এটা অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। চারটা ড্রেস একই সাথেই দেখুন, এ পাশের দুইটার প্রাইস হচ্ছে ৫,৫০০ করে। ডিপ পেস্ট আর হোয়াইটটা, এটা হচ্ছে গাউনের কালেকশন, যেটা আমরা দিচ্ছি ৬,০০০ টাকা আর ৪,০০০ টাকা। খুবই দারুণ। প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।